নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনার পার্টনারের এনার্জি দেখব, কারেন্ট এনার্জি, আপনার এনার্জি দেখব না, পার্টনারের এনার্জিটাই শুধু দেখব। একটা শর্ট রিডিং হবে, তো চলুন দেখি। এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে, যেটা ম্যাচ হবে শুধু সেটুকুই নেবেন, বাকিটা আপনারা অন্যদের জন্য ছেড়ে দেবেন। সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সবাই আপনারা এই এনার্জিটা দেখতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। বাট এটা একটা কালেকটিভ রিডিং, ঠিক আছে? আমার ট্যারোটের এখানে এখন রাধাকৃষ্ণের একটা মূর্তিও রেখেছি আমি, এটা আমাকে একজন গিফট করেছে, আমার এক রিলেটিভ। তো আমি আমার ঠাকুরের আসনে না রেখে এটা আমি আমার এই কাজের এখানে রেখেছি। এটাও যেহেতু আমার একটা কাজের জায়গা, আমার একটা ভগবানের স্থান, তো সেখানেই রেখেছি। তো তাই আপনাদেরকে এটা শেয়ার করলাম এই কথাটা। চলুন এবার দেখি আপনার পার্টনার এনার্জি। দেখুন, ডেভিলের এনার্জিতে উনি আছেন, ঠিক আছে? রাগ, প্রচণ্ড রাগ, নিজেকে কন্ট্রোল করে রাখছে, বাট কন্ট্রোল করতে পারছে না। মনে হচ্ছে ঝগড়াঝাটি করি আপনার সাথে, এরকম একটা, মানে অনেক কিছু বলবো, লড়াই করবো, ঝগড়া করবো, এরকম একটা এনার্জি এই মুহূর্তে। ডেভিল মানে দেখছেন না, চোখ মুখ পাকিয়ে একদম তাকিয়ে আছে, কেমন লাল হয়ে গেছে পুরো রেগে। রাগের কারণ হচ্ছে ট্রাস্ট ইস্যু। আপনার ওনার মনে হচ্ছে আপনি লুকিয়ে লুকিয়ে আপনাকে দেখে, ওনার মনে হচ্ছে আপনার লাইফে থার্ড পার্টি সিচুয়েশন আছে, যেই কারণে আপনি এই মুহূর্তে ওনাকে আর ভালোবাসা দিচ্ছেন না। থ্রি অফ কাপ উল্টো এসছে, মানে আপনি এই মুহূর্তে আর ওনাকে ভালোবাসেন না, রিইউনিয়ন আপনি ওনার তরফ থেকে আর নতুনভাবে বিগিনিং চান না, আপনি ওনার সাথে রিলেশনশিপ আর রাখতে চান না। তো সেই কারণে কোনো মানে ওনার প্রতি প্রতি আপনি আর প্যাসিনেট ফিল করেন না, এরকম ওনার এনার্জি, ট্রাস্ট ইস্যু প্রচণ্ডভাবে। আপনার লাইফে সেভেন অফ সোর্স মানে কেউ চলে এসছে, এরকম একটা এনার্জি। তো সেই কারণে রাগ, প্রচণ্ডভাবে রাগ এই মুহূর্তে, একদম মানে মানে বিশাল রাগ, ঠিক আছে, এরকম একটা এনার্জি। বাট উনি প্যাসিনেট আপনার জন্য, দেখুন আসতে চায়, ঠিক আছে, প্যাসিনেট খুবই, মনে হচ্ছে এখনই ছুটে দৌড়ে চলে আসি, ভালোবাসাও আছে, বাট দুঃখী, একাকিত্বতাও ফিল করছে ট্রাস্ট ইস্যুর কারণে, যেহেতু সন্দেহ, প্রচণ্ডভাবে সন্দেহ, প্রচণ্ড সন্দেহ আপনার পার্টনারের।
তো সেই কারণে এই মুহূর্তে একটা স্টাক এনার্জি, নেগেটিভ এনার্জি ওনার ভেতরে আছে। আর দেখুন রিইউনিয়ন তো চাই, ওনার দিক দিয়ে উনি রিইউনিয়ন চায়, বাট রাগ, রেগে আছে প্রচণ্ড, ফুলের এনার্জি ওনারও মনে হচ্ছে আমি যা খুশি তাই করবো, যেটা ইচ্ছা সেটা করবো। থার্ড পার্টি সিচুয়েশন যদি থাকে তো সেখানে আপনার পার্টনার যদি ম্যারিড হয় তাহলে আমি থার্ড পার্টির সাথে যা খুশি তাই করবো, কাউকে আমি পরোয়া করি না, ও যখন ওরকম করছে তাহলে আমি কেন করবো না, মানে এরকম একটা এনার্জি। মানে আপনি যখন ওনার ধারণা, এটা আমি বলছি না, মানে ওনার ধারণায় আপনার লাইফে মানে কোনো পার্টনার আছে, তো সেখানে আপনি যখন বিজি আছেন তাহলে উনিও যা খুশি তাই করবে, আপ মানে কোনো কিছু পরোয়া করবো না, এরকম একটা এনার্জি, ফুলের এনার্জিতে আছে এই মুহূর্তে। বাট ভালোবাসে খুবই, লাভার্সের এনার্জি মানে প্রচণ্ড ভালোবাসে আপনাকে, আর এই ভালোবাসার কারণেই এত সন্দেহ, এত রাগ, মানে যা খুশি তাই করবো ইগোর কারণে, এরকম একটা। আপনি দেখেছেন মানে কার্ডটা উল্টো চলে এসছে ঠিকই, কিন্তু রাগ আছে প্রচণ্ড, ইগো হাইলি এই মুহূর্তে, মানে মাঝে মাঝে মনে করছে যাই, আবার মাঝে মাঝে মনে করছে না যাবো না, নিজের সিটে বসে আছে, যাবো না। কোনো আপনার সাথে যদি লড়াই ঝগড়া হয়ে থাকে উনি এই মুহূর্তে ভাবছে আমি কোনো অ্যাপোলজিও দেবো না, কিছু না, যাবো না, এরকম একটা এনার্জি দূর থেকে আপনাকে কিন্তু দেখে যাচ্ছে সমানে, বার্ডেন ফিল করছে প্রচন্ড, মিস করছে আপনাকে। দেখুন সিক্স অফ সোর্স, এই sorry six of cup, burden feel করছে, আর মিসিং এনার্জিও আছে আপনার প্রতি, যে আপনার ভালোবাসাটাকে মনে করছে, তো সেই কারণে আরো বেশি রাগ হচ্ছে। যে এখন আর আপনি হয়তো নিজের এনার্জিকে এই মুহূর্তে শিফট করে নিয়েছেন, ওনার দিক দিয়ে ফোকাস হাঁটিয়ে হয়তো নিজের দিকে ফোকাস করছেন, তো ওনারও এনার্জি এখন আপনার দিকে মানে একটা হাইলি মানে ফলো রাখা বলুন, আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখা, স্পাই করা, এক এরকম এনার্জি। বাট ওনার মাঝে মানে কিং অফ সোর্স রাগ, শুধু রাগেরই কার্ড আছে, কিন্তু ওনার এস অফ পেন্টিকাল মানে প্র্যাকটিক্যালভাবে বিগিনিং কিন্তু উনি করতে চায়, ঠিক আছে। দেখি এটা কি কার্ড, কিং অফ পেন্টিকাল মানে আপনাকে উনি হাজবেন্ড মেটেরিয়াল, আপনাকে নিজের হাজবেন্ড মনে করে এখনো পর্যন্ত। আমার কথা শুনবে, আমার মানে কন্ট্রোল থাকবে, আমার কথাই চলবে, এরকম একটা এনার্জি। তো এবার চলুন এনার্জি তো দেখলাম, অ্যাকশন দেখি কবে উনি আপনার সাথে কল মেসেজ করবে, রাগ ওনার কবে কমবে, সে অ্যাকশনটা দেখি, দেখে ভিডিওটা শেষ করবো। অ্যাকশন দেখি চলুন।
অ্যাকশন কি এই মুহূর্তে? ওরে বাবা গো, ওনার অ্যাকশন নেই নেই এখন এই মুহূর্তে কল মেসেজ করবে না উনি, কার্ড উল্টো চলে এসছে, ঠিক আছে? আমি আবার দেখছি আর একটা। ওই মুহূর্তে লস ফিল করছে, নেগেটিভিটি, চিট করেছেন আপনি, এরকম ওনার মনে হচ্ছে। তো রাগ, ওয়েট করবে আপনার কল মেসেজের ওয়েট। ওনার লাইফে শান্তি নেই, পালিয়ে যেতে ইচ্ছা করছে। এই মুহূর্তে কোনো অ্যাকশন নেই, দেখেছেন কার্ড ছিটকিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে কতটা নেগেটিভ এনার্জি, রাগের মধ্যে ওনার এনার্জি, রাগ। আপনার ওয়েট করছে, আপনার দিক দিয়ে কল মেসেজ আসবে তবেই উনি আগিয়ে আসবে, কারণ ওনার লাইফে শান্তি নেই, মনে হচ্ছে পালিয়ে যাই কোথাও, কিচ্ছু ভাল লাগছে না, এরকম একটা নেগেটিভ এনার্জি। এই ফুলমুনের কারণে এরকম এনার্জি। তো এই মুহূর্তে অ্যাকশন নেই, অ্যাকশন চলুন, মানে ওনার আপনার দিকে দিক থেকে অ্যাকশন হলে উনি কল মানে কথা বলবে, এরকম একটা এনার্জি। তো এবার চলুন তো দেখি কল কবে করবে। এগুলোতে অ্যাকশন তো দেখছি সেরকমভাবে কিছু না, তাও আমি একবার দেখছি আর একবার আপনাদের স্যাটিসফাই হওয়ার জন্য আর একবার, নাহলে খুব আপনারা ভাববেন যে আমি দেখলাম না কল কবে করবে, তো সেটার জন্যই আমি দেখে দিচ্ছি কলটা কবে করবেন, কারণ আমি জানি কলের ওয়েট সবাই করে, কল মেসেজের ওয়েট। পার্টনারের প্রতি যতই রাগ থাক তবুও সবাই চায় কল মেসেজ পার্টনারের দিক থেকে আসুক। মোটামুটি ধরে রাখুন এই মুহূর্তে না, এক মাস পরে একটা এনার্জি আসতে পারে, আর বাকি ডিভাইন টাইমিং। এক মাস পরে অনেকের পার্টনার কল করতে পারেন, অনেকের পার্টনার তিন সপ্তাহ পর, আর বাকি ডিভাইন টাইমিং, ঠিক আছে? কারণ উনি এই মুহূর্তে হার্টব্রোক হয়ে আছে, হ্যাং হয়ে আছে, রাগ আছে, তো সেই কারণে কনফ্লিক্ট চলছে মেন্টালভাবে, তো সেই কারণে অ্যাকশন হতে দেরি আছে, মানে কল মেসেজ একটু টাইম লাগবে। তো এটা আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.